আমি কাকে বিয়ে করব তা আমার দর্শক ভক্তরাই ঠিক করবে। দর্শক ভক্তদের উদ্দেশ্য করে শাকিব খানের বিস্ফোরক মন্তব্য। ঢালিউডের কিং শাকিব খান সবসময় ভক্ত দর্শকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তবে এবার তিনি এমন একটি মন্তব্য করেছেন যা মুহূর্তেই ঝড় তুলেছে শোবিজ অঙ্গনে। শাকিব খান সম্প্রতি জানিয়েছেন, তার ব্যক্তিগত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অর্থাৎ বিয়ে এবার তার ভক্ত দর্শকেরাই ঠিক করবেন। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, আমার জীবনে দর্শক ভক্তদের গুরুত্ব অপরিসীম। আজ আমি যে পর্যায়ে দাঁড়িয়ে আছি তা তাদের ভালোবাসার জন্যই। তাই আমার ভবিষ্যৎ জীবনসঙ্গিনী কে হবেন সে সিদ্ধান্ত তারাই নিতে পারেন। আমি তাদের মতামতকে গুরুত্ব দেব। শাকিব খানের এই বক্তব্য নিয়ে শোবিজ মহলে শুরু হয়েছে নানা গুঞ্জন। কারো মতে শাকিব খান হয়তো বিয়ে নিয়ে কোনো বিশেষ পরিকল্পনা করেছেন, আবার কেউ বলছেন এই মন্তব্য দিয়ে তিনি তার ভক্তদের আরও কাছে টেনে নেওয়ার চেষ্টা করছেন। বিয়ে নিয়ে শাকিব খানের এমন বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ তাকে তার সাবেক সঙ্গীদের সঙ্গে নতুন করে সম্পর্ক জোড়া লাগানোর প্রস্তাব দিচ্ছেন, আবার কেউ নতুন কোনো মুখকে শাকিবের জন্য উপযুক্ত বলে মনে করছেন। তবে শাকিব খান এ বিষয়ে আর কোনো বিস্তারিত মন্তব্য করেননি। তার ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে, তারা কিভাবে নিজেদের প্রিয় তারকার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অংশ নেবেন তা নিয়ে চলছে জল্পনা। শাকিবের ভক্তদের কাছে প্রশ্ন রইল, আপনারা কাকে চান ঢালিউডের এই কিংয়ের জীবনসঙ্গী হিসেবে, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের সত্যিকারের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।